এবার বাসরাতে অদিতকে নাচ দেখালেন কৌশাম্বী। বিয়ের অনেকদিন আগে থেকে নাকি কৌশাম্বী ঠিক করেছিলেন বাসরাতে অদিতকে নাচ দেখাবেন। এটা নাকি অদিতেরও ইচ্ছে ছিল। তাই প্রিয় মানুষটার ইচ্ছা পূরণ করতে এবার বাসর ঘরে নাচ করলেন কৌশাম্বী। বউয়ের সাজ ছেড়ে এবার একদম সাধারণ পোশাক পরে অদিতকে নাচ দেখালেন তিনি। নাচের ভিডিওটি কৌশাম্বী সকলের সঙ্গে শেয়ার করে ক্যাপশনে লিখেছেন, জীবনের সব থেকে স্পেশাল দিনে আমার তরফ থেকে তোমার জন্য এই নাচ। এদিকে কৌশাম্বীর বাসর ঘরের নাচের ভিডিওটি সোশ্যাল মিডিয়া শেয়ার করতেই তাদের অসংখ্য ভালোবাসা জানাতে শুরু করেন নেটিজেনরা। যাদের মধ্যে থেকে একজন লিখেছেন, নতুন জীবনে অনেক অনেক শুভকামনা তোমাদের। আরেকজন লিখেছেন, কি মিষ্টি লাগছে কৌশাম্বীদি তোমায়। কেউ বা লিখেছেন, অদিতদা তোমাকে দেখতে পারছি না কেন, দুজনকে একসঙ্গে দেখতে চাই। তো বন্ধুরা, অদিত কৌশাম্বীর জুটিটি আপনার কাছে কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।